ॐ নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীম দর্শন। মহাপুরুষ প্রসঙ্গ পঞ্চদশ ভাগে 161 পৃষ্ঠা, ডায়েরি পাঠ চলিতেছে। জগবন্ধু বেলুড় মঠে যখন ছিলেন, মহাপুরুষ মাঝে সঙ্গ করেছেন এবং তিনি প্রত্যহ ডায়েরি মেনটেন করতেন। সেই ডায়েরি পরে মাস্টারমশাইয়ের কাছে পাঠ চলিতেছে। সময়টি হলো 1927 খ্রিস্টাব্দ 25শে মার্চ। সেই দিনের চিত্র ডায়েরিতে লিপিবদ্ধ। বেলুড় মঠ, বসন্তকাল, সকাল 8:30। মহাপুরুষ মহারাজের কক্ষ। তিনি পালঙ্কের উপর বসিয়া আছেন পশ্চিমাস্য হইয়া। এক একবার ঠাকুর ঘরের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতেছেন। আনন্দময় ভাব, প্রসন্ন মুখমণ্ডল। একটি যুবক আসিয়া ভূমিষ্ঠ প্রণাম করিলেন। মহাপুরুষ মহারাজ কুশল জিজ্ঞাসার পর তাহাকে উপদেশ দিতেছেন। যুবকটি ব্রহ্মচারী, মঠের কাজে তিনি আজ মাদ্রাজ যাইবেন। মহাপুরুষ মহারাজ ব্রহ্মচারীর প্রতি, আমি নিজে সব করিয়ে দেব, কি ভাবনা কি? তোমার উপর আমার বিশ্বাস আছে, কোনো রকম নড়বে না। তুমি মাস্টারমশাই ওখানে ছিলে দীর্ঘদিন, দেখেছ তো কেমন ঠাকুরগত প্রাণ তিনি। ঠাকুর ছাড়া তিনি কিছুই জানতেন না। ঠাকুরের অনেকগুলি ভাব আছে ওখানে, আর ওখান থেকেই কতকগুলি ভাব তুমি পেয়েছ, এ কি কম ভাগ্যের কথা? সেটা আমি দেখতে পাচ্ছি। তাই স্থির ভাব আছে তোমার, নড়বে না। পুরী থেকে যখন তুমি আমায় মাদ্রাজে লিখেছিলে, তখনই আমি রামুকে বলে রেখেছি তোমার কথা। রামু ঠাকুরের প্রধান সেবক কর্মী, রামুর স্বামী আয়ঙ্গার। রামু এখন আর তেমন কর্ম করতে পারে না, বয়স হয়েছে। তার কাজটা তুমি দেখবে স্টুডেন্টস হোমে। আর তখনই ওদেরও লিখেছিলাম বেলুড় মঠে যে ও মঠে আসবে, ওকে আমার মাদ্রাজের কাজের জন্য রেখে দিও। দেখো কত ভাগ্যে মাস্টারমশাইয়ের সঙ্গে এতদিন ছিলে, আরও কত তাঁর কৃপা যে এখানে আসতে পেরেছ, আরও কত ভাগ্য তাঁর কাজে লাগতে পেরেছ। মাস্টারমশাই শ্রীম ব্রহ্মচারীকে মঙ্গলময় উচ্চভাবে আরোহণ করাইবার জন্য সুগভীর উপদেশ দিয়েছিলেন অনেক দিন হইতে অনেকবার। গৈরিক সন্ন্যাস গ্রহণ করা যায় যখন 24 ঘন্টা ঈশ্বরের চিন্তা করা যায়। ব্রহ্মচারী নিজের ভিতর এই উচ্চভাবের অভাব দেখিয়া তিনি সংকল্প করিয়াছিলেন সাধু জীবনেই যাপন করিবেন, কিন্তু সাদা বস্ত্রে, শুভ্র বস্ত্রে। অথচ কিছুকাল ধরিয়া মহাপুরুষ মহারাজ তাহাকে গৈরিক বস্ত্র ধারণ করিতে উপদেশ দিতেছেন, কিন্তু ব্রহ্মচারী শুভ্র বস্ত্রেই থাকিতে ইচ্ছা। এই সম্বন্ধে কথাবার্তা চলিতেছে। মহাপুরুষ মহারাজ ব্রহ্মচারীর প্রতি, তোমার যখন ইচ্ছা কিছুদিন সাদা কাপড়ে থাকো, ওখানেও আছে গণেশ চৈতন্য মাদ্রাজ মঠে। মহাপুরুষ মহারাজের গৈরিক দিবার অত আগ্রহ কথা জানিতে পারিয়া আজ শ্রীম ব্রহ্মচারীর পরম কল্যাণ সাধনের জন্য নূতন করিয়া উপদেশ দিয়াছেন। বলিতেছেন, মহাপুরুষ মহারাজের হস্তে আপনাকে সম্পূর্ণভাবে ছাড়িয়া দিতে, সম্পূর্ণ শরণাগত হতে, ইহাতে তাহারই পরম মঙ্গল হইবে। তাই ব্রহ্মচারী উত্তর করিলেন নিম্নরূপ। ব্রহ্মচারী মহাপুরুষ মহারাজের প্রতি, আজ্ঞে আপনার যা খুশি তাই করুন, আমার আর বলার কিছু নেই। মহাপুরুষ মহারাজ প্রসন্নভাবে, হ্যাঁ তাই তো, শরণাগত, তাঁর পাদপদ্মে শরণাগত, কমপ্লিট রেজিগনেশন। বাবা, বিবেক বৈরাগ্য কি বস্তু তা কি আমরা জানতাম? তাকে অর্থাৎ ঠাকুরকে দেখে আমরা একটু বুঝেছি। জ্ঞান, ভক্তি, বিবেক, বৈরাগ্য, ভালোবাসা, প্রেম, এই সব কী যে বস্তু, তিনি না এলে কোথায় আর দেখতে পেতাম? বাইরে যাও না, দেখবে এক পয়সার গেরুয়া কিনে কাপড় রং করে নিজেই নাম নিল সহজানন্দ, কি অন্য একটা কিছু। আমরা সমালোচনা করছি না, তবে চোখের সামনে যা দেখেছি, যা দেখছি তাই বলছি। খাঁটি জিনিসটি তাকে দেখেছিলাম বলে এখন একটু যা বোঝা গেছে। তোমার গেরুয়া পরা চাই, কাপড়ে রং দিয়েছ তো? ব্রহ্মচারী, আজ্ঞে না। মহাপুরুষ, আচ্ছা তাহলেও হয়ে যাবে, এখান থেকে সব বন্দোবস্ত। ঠাকুরের নিত্য পূজা শেষ হইয়াছে। মহাপুরুষ মহারাজ ঠাকুর ভাঁড়ারি গঙ্গাধরকে বলিলেন, একটি পুষ্পপাত্রে সব সাজিয়ে বিল্লপত্র, পুষ্প, দুর্বাদল, চন্দন, তণ্ডুল আদি ঠাকুর ঘরে রেখে দাও।
মহাপুরুষ মহা শুদ্ধ বস্ত্র ও উত্তরীয় পরিধান করিয়া ব্রহ্মচারীকে লইয়া দ্বিতলে ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। তিনি নিজে ঘরের সকল দরজা বন্ধ করিয়া দিলেন আর পূজারীর আসনে বসিলেন উত্তরাস্য দক্ষিণের মধ্য দরজার পশ্চিম পার্শ্বে। তাহার সম্মুখে ঠাকুরের পাদুকা, শ্রী পাদুকা কাষ্ঠের বক্সে রহিয়াছে। আসন ও পাদুকার বাক্সের মধ্যস্থলে মেঝেতে পুষ্পপাত্র ও কোষাকুষি রহিয়াছে। এই সকলের পূর্ব দিকে ডান হাতে মহাপুরুষ মহারাজ নিজ হাতে একখানা আসন পাতিয়া দিলেন। এই আসনে ব্রহ্মচারীকে বসিতে বললেন পশ্চিমাশ্ব হইয়া। মহাপুরুষের সম্মুখে ঠাকুরের পাদুকা, বাম হস্তে বেদিকার উপর ঠাকুরের প্রতিকৃতি, বেদিকার ভিতর চাবিবদ্ধ ঠাকুরের পবিত্র অস্থিপূর্ণ আত্মারামের কৌটা, বেদিকার দক্ষিণে স্বামী বিবেকানন্দের এবং উত্তরে শ্রী শ্রী মা ঠাকুরের প্রতিকৃতি ক্ষুদ্র কাষ্ঠচৌকির উপর স্থাপিত। কুশির জল ব্রহ্মচারীর হাতে দিয়া বলিলেন, আচমন করে নাও। তারপর এক একটি অর্ঘ্য সাজাইয়া ব্রহ্মচারীর হাতে দিতেছেন আর নিজে এক একটি ব্রহ্মচর্যের মন্ত্র উচ্চারণ করিতেছেন। ব্রহ্মচারীও সঙ্গে সঙ্গে আবৃত্তি করিতেছেন। বলিলেন, দাও এই অর্ঘ্যটি ঠাকুরের পাদপদ্মে দাও। এইরূপে দ্বাদশটি মন্ত্র উচ্চারিত হইয়া দ্বাদশটি অর্ঘ্য শ্রী পাদুকাতে উৎসর্গীকৃত হইল। প্রত্যেক অর্ঘ্য উৎসর্গের সঙ্গে সঙ্গে ভবতু শিবায়, ভবতু শিবায়, ভবতু শ্যামায় এই প্রার্থনা মন্ত্রটি চক্ষু নিমীলিত করিয়া মহাপুরুষ মহারাজ উচ্চারণ করিতে লাগিলেন। এইবার পুষ্পাঞ্জলি ও বেদিমূলে সাষ্টাঙ্গ প্রণাম। বলিলেন, এই তোমার ব্রহ্মচর্য হয়ে গেল। ইচ্ছা হয় হোম করো, না হয় না করো। আমার কাছে যা আছে তা এই তোমায় দিলাম। শ্রী শ্রী ঠাকুরের শ্রী পাদপদ্মে তোমায় নিবেদন করে দিলাম। দেহ, মন, বুদ্ধি, আত্মা সব তাঁর পাদপদ্মে অর্পিত হইল। তোমার আর কিছু রইল না, এখন থেকে সব তাঁর। এই তোমার ব্রহ্মচর্য, এই তোমার সন্ন্যাস, এই সব। মহাপুরুষ মহারাজ আসন হইতে উঠিয়া পূর্ব দরজার কাছে গিয়া বসিলেন। মাদ্রাজে গিয়ে নিত্য ঠাকুর ঘরে এইসব মন্ত্র পাঠ করবে আর ঠাকুরকে অঞ্জলি মুদ্রা দেখাইয়া অঞ্জলি দেবে এবং অন্তর থেকে ঠাকুরকে স্মরণ করবে। মহাপুরুষ মহারাজের মুখমণ্ডলে এক অপার্থিব আনন্দময় ভাবের প্রতিক্রিয়া চলিতেছে। তিনি যেন স্বর্গময় দেবতা, অপরূপ তার স্বর্গীয় রূপ।
অপরূপ দিব্য পবিত্র আকর্ষণ মুখমণ্ডলে বিরাজিত। গতকাল মহাপুরুষ মহারাজ এই ব্রহ্মচারীকে বলিয়াছিলেন, ব্রহ্মচর্যের মন্ত্রগুলি ভালো করে পড়ে নাও। তাই মন্ত্রের আবৃত্তি আজ অতি সুমধুর হইয়াছে। দক্ষিণের দরজা মহাপুরুষ খুলিয়া দিলেন, মহাপুরুষ মহারাজ খুলিয়া দিলেন। বারান্দায় শশধর স্বামী মুকুন্দানন্দ দাঁড়াইয়া আছেন। তিনি উৎসাহে জিজ্ঞাসা করিলেন, কি নাম হলো? মহাপুরুষ মহারাজ সস্নেহে বলিলেন, শ্রীশ চৈতন্য, ব্রহ্মচারী শ্রীশ চৈতন্য। ব্রহ্মচারী ধ্যান ঘরে প্রবেশ করিলেন। তিনি কিছুকাল ধ্যান করিবার পর নিজ মনে ভাবিতেছেন, আজ আমার কি সৌভাগ্যের দিন! আজ শ্রী ভগবানের অন্তরঙ্গ পার্ষদ সংঘপতি নিজ হস্তে আমায় ঠাকুরের পাদপদ্মে উৎসর্গ করলেন। এই তো প্রকৃত সন্ন্যাস। ঠাকুর কৃপা করিয়া শক্তি দিও, যেন ইহার মর্যাদা চিরকাল রক্ষা করতে পারি। মহাপুরুষ মহারাজের মধ্যাহ্ন ভোজন হইয়া গেছে। ব্রহ্মচারী আসিয়া তাহাকে ভূমিষ্ঠ প্রণাম করিলেন। তারপর তাহার প্রসাদ লইয়া পঙ্গতে গিয়া ভোজন করিতে বসিলেন। পঙ্গত ঠাকুর ঘরের নিম্নতলে। অপরাহ্ন 4টা মহাপুরুষ মহারাজ দ্বিতলে ছোট ঘরে প্রবেশ করিয়া তক্তাপোষের উপর বসিয়া আছেন দক্ষিণাস্য। সম্মুখে স্টুলের উপর গড়গড়া, তাহার লম্বা নলে এক একবার দুই একটা টান দিতেছেন। নিচে মেঝেতে কয়েকজন ভক্ত স্ত্রীলোক বসিয়া আছেন। মহাপুরুষ মাঝে মন অন্তর্মুখ, মাঝে মাঝে দুই একটা কথা কহিতেছেন। ব্রহ্মচারী শ্রীশ চৈতন্য ও স্বামী নিষ্কামানন্দ দ্বিতলের গঙ্গার দিকের বারান্দায় গিয়া দাঁড়াইয়াছেন ঘরের পূর্ব দরজার পাশে। তাহাদের উপর মহাপুরুষ মাঝে দৃষ্টি পড়িতেই তিনি জিজ্ঞাসা করিলেন, কখন যাবে? তারপর আবার দুই একটা টান দিয়া মস্তক নত করিয়া কিছু ভাবিতেছেন। একটু পর মুখ তুলিয়া বলিলেন, গৈরিক কোথায়? ব্রহ্মচারী উত্তর করিলেন, আগে আমার তো গৈরিক বস্ত্র নাই। সকালে আপনাকে এই কথা বললে আপনি বলেছিলেন তা হয়ে যাবে, এখান থেকে দেয়া যাবে। ও, বলেছিলাম বটে। মহাপুরুষ মহারাজ পুনরায় জিজ্ঞাসা করলেন। ব্রহ্মচারী উত্তর করলেন, আজ্ঞে হ্যাঁ মহারাজ। ক্ষিতীন্দ্র বলিয়া মহাপুরুষ তাহার সেবককে ডাকিতে লাগিলেন। সেবক আসিলে বলিলেন, দেখো তো আমার কাপড় আছে কি না। সেবক উত্তর করলেন, সব পরা কাপড় আছে, পরা ছাড়া নাই। বলিতে বলিতে সেবক সঙ্গে নিজের কক্ষে প্রবেশ করিলেন।
খাটের নিচে ট্রাঙ্ক। মহাপুরুষ মহারাজ উপুড় হইয়া বসিয়া ট্রাঙ্ক খুলিয়া কাপড় দেখিতে লাগিলেন। পাশে সেবক সাদা পাড়ের আধখানা অতি মিহি সুতার গৈরিক রং করা কাপড় হাতে লইয়া ব্রহ্মচারীকে ডাকিতে লাগিলেন, জগবন্ধু জগবন্ধু। ব্রহ্মচারীর নিকটে আসিলে বললেন, নাও। এই বলিয়া গৈরিক বস্ত্রখানা তাহার হাতে দিলেন। বলিলেন, আর সব বস্ত্র রং করে নিও। এইবার সেবক কৌপিন আনিয়া মহাপুরুষ মহারাজের হাতে দিলেন। ইনি জয় গুরু জয় গুরু মহামন্ত্র উচ্চারণ করিতে করিতে কৌপিনখানি ব্রহ্মচারী হাতে দিলেন। ব্রহ্মচারী টেবিলের সম্মুখে দাঁড়িয়ে আছেন উত্তরাস্য। মহাপুরুষ মা তাহার সম্মুখে দক্ষিণাস্য হইয়া তাহাকে কৌপিন প্রদান করিলেন। মহাপুরুষ মহা শৌচাগারে প্রবেশ করিলেন। সেবক ক্ষিতীন্দ্র ও প্রহ্লাদ ব্রহ্মচারীকে নতুন বস্ত্র পরিতে বলিলেন। পাশে ছোট ঘরের ভিতর গিয়া ব্রহ্মচারী শ্রী চৈতন্য মহাপুরুষ মাঝে প্রদত্ত নতুন গেরুয়া বস্ত্র ও কৌপিন পরিলেন আর গায়ে দিলেন স্বামী নিষ্কামানন্দের উত্তরীয়। মহাপুরুষ মহারাজ গৃহে আসিলে ব্রহ্মচারী শ্রী চৈতন্য মহাপুরুষ মহারাজকে গিয়া ভূমিষ্ঠ প্রণাম করিলেন। টেবিলের সম্মুখে তিনি চক্ষু ভিতরে টানিয়া উচ্চারণ করিলেন, জয় গুরু জয় গুরু। মহাপুরুষ মহারাজ গৃহে প্রবেশ করিবার পূর্বে ব্রহ্মচারী গৈরিক বস্ত্র পরিয়া টেবিলের পাশে জানালা ধরিয়া অপেক্ষা করিতেছিলেন। গদাধর আশ্রমের মহন্ত স্বামী কমলেশ্বরানন্দ তখন গৃহে প্রবেশ করিলেন। ব্রহ্মচারী বলিলেন, এই দেখুন কেমন সাজাচ্ছেন। স্বামী কমলেশ্বরানন্দ বিস্ময়ানন্দে সহাস্য উত্তর করলেন, হ্যাঁ, এই তো নতুন সন্ন্যাসী, বাহ, বেশ দেখাচ্ছে তো। ব্রহ্মচারী সাদা বস্ত্র ও চাদর সেবক প্রহ্লাদ লইয়া গেলেন উত্তরের ছাদে। তিনি গৈরিক রং দিতেছেন বস্ত্রে। এদিকে ব্রহ্মচারী দৌড়ে গিয়া প্রেমানন্দ মেমোরিয়াল হইতে জামা নিয়া সেবক প্রহ্লাদের হাতে দিলেন। তিনি সব কাপড় রাঙাইয়া ছাদে দড়িতে শুকাইতে দিলেন। আজ থেকে ব্রহ্মচারী নতুন সাজে গৈরিক রঙে রঙ্গিত হবে। গৈরিক বস্ত্র পরিধান করিয়া ব্রহ্মচারী শ্রী চৈতন্য ঠাকুর ঘরে প্রবেশ করিলেন। ঠাকুরের চরণতলে সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম করিয়া ব্রহ্মচারী প্রার্থনা করিতে লাগিলেন, ঠাকুর, আজ তোমার কৃপায় গৈরিক ধারণ করিবার মহাসৌভাগ্য লাভ হইল। গুরু কৃপা করিয়া যেন জোরপূর্বক তাহাকে আজ গৈরিক ধারণে গৈরিক ধারণ করার সুযোগ করিয়া দিলেন। প্রভু, এর মর্যাদা যেন রক্ষা করতে পারি, দায়িত্ব যেন পালন করতে পারি, শক্তি দাও প্রভু। মঠের দ্বিতলের আপিস ঘরে সাধুরা কেহ কেহ বসিয়া চা পান করিতেছিলেন। স্বামী জ্ঞানেশ্বরানন্দ, গঙ্গেশানন্দ প্রভৃতি ব্রহ্মচারী ঘরে প্রবেশ করিয়া তাহাদিগকে নূতন বস্ত্রে, নূতন রঙে, নূতন মনে তাহাদের প্রণাম করিতে লাগিলেন। তাহার নূতন পোশাক দেখিয়া সকলে আনন্দ প্রকাশ করিতে লাগিলেন এবং গঙ্গেশানন্দ সহাস্যে বলেন, এতক্ষণ বুঝি গৈরিক বস্ত্র লুকিয়ে রেখে দিয়েছিলে, এখন মাদ্রাজ যাত্রা করিবার সময় হইয়া আছে। ব্রহ্মচারী সকল মন্দিরে প্রণাম করিয়া বাহির হইলেন। তিনি আজ তাকে জগৎগুরু সাজাইয়া স্বয়ং গুরুদেব যিনি ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ, তিনি আজ কৃপা করিয়া তাহাকে জগৎগুরুর সাজে সজ্জিত করিয়া জগৎ কল্যাণের জন্য প্রেরণ করিতেছেন সেই সুদূর মাদ্রাজে। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ।